প্রশ্ন, অতিথি গল্পের কোন পরিচ্ছেদে নদী প্রকৃতির পরিচয় দেওয়া হয়েছে? নিজের ভাষায় সেই পরিচয় উপস্থাপিত করো। উত্তর, অতিথি গল্পের ষষ্ঠ পরিচ্ছেদে নদী প্রকৃতির পরিচয় দেওয়া হয়েছে। কাঠালিয়া গ্রামের পাশ দিয়ে যে নদী প্রবাহিত হয়ে গেছে তাতে গ্রীষ্মকালে জল থাকে না, মাঝে মাঝে ডোবার মতো আকার নেয়, নৌকা চলে না। ডোবাগুলোর কাদা জলে নৌকাগুলো ডুবে থাকে। নদীর মধ্যে দিয়ে গাড়ি চলে যায়, তার চাকার দাগ অঙ্কিত থাকে নদীবক্ষে। জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এই অবস্থা থাকলেও আষাঢ় শ্রাবণে নদী ভরে ওঠে। কোথা থেকে জল ধারা এসে নদীকে প্রাণবন্ত করে তোলে। গ্রাম্য বালক বালিকারা সানন্দে নদীর তীরে এসে নাচানাচি করে, জলে ঝাঁপিয়ে পড়ে নদীকে আলিঙ্গন করে। শুষ্ক নির্জীব গ্রামের মধ্যে হঠাৎই যেন বিপুল প্রাণের হিল্লোল এসে প্রবেশ করে। ভরা নদীতে তখন নৌকা ভাসে। দেশ বিদেশ থেকে ছোট বড় কত নৌকা মালবোঝাই হয়ে আসে। আত্মীয় স্বজনেরাও নৌকা যোগে কুটুম্ব বাড়িতে খোঁজ নিতে আসে। নৌকা যোগের সুযোগ বেড়ে যাওয়ায় এ সময় কোনো কোনো গ্রামে রথের মেলা, অন্যান্য মেলার আয়োজন করা হয়। নৌকা বোঝাই হয়ে মেলায় বেচাকেনার সামগ্রী, নাগরদোলা, যাত্রাপালা ইত্যাদির সামগ্রী এসে উপস্থিত হয় উপস্থিত হয়। সেই সব নৌকার যাত্রীদের, দাঁড়িমাল্লাদের চেঁচামেচি, গান বাজনার দাপটে নদীবক্ষ যেন প্রাণবন্ত হয়ে ওঠে। মানুষের জীবন যাপনের নিকটতম সঙ্গী হয়ে ওঠে, অত্যন্ত সহায়ক হয়ে ওঠে।